দিনে সোফা রাতে বেড,
রাতে bed, original by S S C sheet, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ধেক দামে পাচ্ছেন আজকে sofa, লিখিত গ্যারান্টি থাকবে,
একের ভিতরে তিন বাই দশ বছরের জন্য। এই যে পানি পালাই দিলাম, ওয়াটারপ্রুফ একজনের জন্য।
ওয়াটারপ্রুফ।
এগুলোর প্রত্যেকটা ফোমের চল্লিশ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নাঈম ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সেলিম ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এইখানে তো সব sofa,
জি ভাই, পাশাপাশি sofa কাম বেডও আছে ভাই।
মানে এগুলা কি sofa না? এই একটা দেখতেছিলাম, এই একটা ডিজাইন, এগুলো সব sofa না?
না না তো bed, এগুলো তো bed ভাই, এগুলো bed.
bed মানে কি?
এই যে এই যে সেকেন্ডের ভিতর bed হয়ে গেল, এক সেকেন্ড
দেখতেছি তো sofa, মানে কি দিনে সোফা রাতে বেড, মানে সবগুলাই bed হবে।
রাতে bed, মানে সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। এই যে দেখেন,
বাইরে ভাই একের ভিতরে দুই,
একের ভিতরে তিন ভাই, তিন।
আবার কি
এই বক্স আছে তো একটা বক্স আছে ভাই।
এর সাথে আবার বক্সও আছে।
এই যে এই যে গোপনীয় বক্স, আজব এক
ভাই রে ভাই আজব জিনিস, মানে কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে, বুঝার উপায় নাই যে এটা আবার bed হবে।
সব কিছু রাখতে পারবেন আরামসে। এটা
খুবই চমৎকার চমৎকার ডিজাইন ভাই। এটার পিছে আবার কি কাপড় না কালার করা?
ভাই গোল্ডেন
এটা কি কালার করা না কাপড়?
অরিজিনাল, অরিজিনাল by S S C sheet, S S দিয়া, হান্ড্রেড পার্সেন্ট
মানে এসএস দেয়া, এই কালার থাকবে তো? বাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, এখন বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলা, এই গোল্ড দিয়ে চলতেছে।
ভাইরাল ডিজাইন ভাই, গোল্ড দিয়া দেখেন কতটা গর্জিয়াস ভাবে। এই যে দেখেন ভাই,
হেড সাইড এবং লেগ সাইড দুইখানেই গোল্ড দেয়া, এবং হাতল দুইটা দিচ্ছেন রাজকীয়
দুইখানে গোল্ড, এই রাজু একদম গর্জন, হান্ড্রেড পার্সেন্ট গর্জন, পুরোটা বডিটা গর্জন দিয়ে করা।
গর্জন। আচ্ছা গর্জনের হাতল, মানে বাসায় থাকলে বোঝার উপায় নাই যে এটা bed না sofa.
এই যে হয়ে গেল
মানে কেনবো sofa, বাসায় চলে যাবে bed, সাথে আবার বক্সও আছে।
bed, সাথে বক্সও আছে, আজব এক Furniture।
আজব জিনিস।
এদিকে আরেকটা কালার আছে,
কেউ বলে দিনে sofa রাতে বেড, কেউ বলে ভাইরাল, কেউ বলে ম্যাজিক।
এই যে
বাইরে ভাই এক একটার তো এক এক রকমের কালার, এক এক রকমের ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, যে দেখবে পছন্দ হবে।
দেখছেন ডিজাইন গুলো দেখছেন ভাই, এই যে কত গর্জিয়াস ভাবে করা হয়েছে। এই যে এগুলো আপনার ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে, সাড়ে ছয় ফিট আছে, যে কোনো সাইজে নিতে পারবেন আপনি।
বাহ, এগুলোর সাইজ কতটুকু? আচ্ছা এই পাশে যেটা দেখতেছিলাম
ওইটা, এইটা আরেকটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটাকে বলা হয় বি ডিজাইন।
প্রিয় ভিউয়ার্স সবই সোফা কাম বেড, এটাও সোফা কাম বেড।
এদিকে আরেকটা দেখবেন, এইটা সোফা কাম বেড
ভাই এগুলোর মান কেমন?
ভাই। এগুলোর প্রত্যেকটা ফোমের চল্লিশ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে, চল্লিশ বছরের।
মানে চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি ফোমের।
এই যে ফোমগুলোর আপনার এই যে ভিতরে একদম খোদাই করা আছে চল্লিশ বছরের, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের দশ বছরের একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা এটা তো ফোম গেল, কিন্তু প্রোডাক্টের মুখে মুখে গ্যারান্টিটা
আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন, একদম লিখিত।
মানে লিখিত থাকবে, একদম লিখিত গ্যারান্টিতে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স দিনে সোফা রাতে বেড, কেউ বলে
এই যে হয়ে গেল, এটা আরেকটা ডিজাইন,
বাইরে ভাই, মানে কালার যা আছে আপনার এখানে দেখাইতে গেলে একদিনেও শেষ করতে পারবো না।
হিউজ পরিমাণ কালার ভাই, হিউজ পরিমাণ কালার।
এগুলো হচ্ছে তিনজনের বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, তিনজনের, এই যে দুইজনের, এটা দুইজনের,
আচ্ছা, এটা হচ্ছে দুইজনের। যারা চায় যে ভাই দুইজনেরটা নিব তাদের জন্য।
এই যে তাদের জন্য B model.
এটা আবার ভি মডেল। হ্যাঁ
সিঙ্গেল থাকলে ওইটা সিঙ্গেলদের জন্য, এই যে একজনের জন্য, এই যে ওইটার একটা বক্স থাকবে, এইটারও বক্স,
আচ্ছা আচ্ছা, একজনের জন্য। বাহ, এইটারও বক্স। মানে আমি অফিসে রাখলাম বা দোকানে থাকলো, দুপুরে খাওয়ার পরে ঘুম, কাঁথা বালিশ রেখে দেবো বক্সে।
যে কোনো জায়গায় রাখতে পারেন। হ্যাঁ, এই যে এই যে সারাদিন অফিসের কাজ করলেন, করার পরে আপনি বাসায় যাইতে পারেন নাই, বাস টান দিয়া শুয়ে গেলেন, এই যে হয়ে গেল,
বাহ, আজব জিনিস। বাহ, একজন খুব আরামসে ঘুমাইতে পারবে।
আরামসে ঘুমাইতে পারবে।
এটাও ভি মডেলের। প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা রাতে বেড।
বেড
যারা হচ্ছে নিতে চান সরাসরি চলে আসতে পারবেন বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা আজকে জানবো এগুলোর মান কেমন বা দাম কেমন। মান অবশ্য জানা হয়ে গেছে, কারণ লিখিত গ্যারান্টি থাকবে দশ বছরের,
একদম লিখিত থাকবে দশ বছরের জন্য, যে কোনো সমস্যা হলে আপনি নতুন প্রোডাক্ট পাইবেন।
কোনো রিপেয়ার না।
হ্যাঁ, এদিকে আরেকটা আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ,
মানে কি বাচ্চারা হিসু করলে নষ্ট হওয়ার ভয় নাই,
কিচ্ছু হবে না,
পানি পড়লেও এটা নষ্ট হবে না, water proof.
hundred percent water proof, hundred percent.
প্রিয় ভিউয়ার্স, মানে পানির ভিতরে রেখে দেবেন এটা, মানে কত সময় পর্যন্ত পানি ধরে রাখতে পারবে?
হ্যাঁ কি ভাই, এগুলো আমি আপনার দেখাইতেছি, দেখেন, এই যে এই যে পানি পালাই দিলাম, দেখছেন, এই যে কিচ্ছু হবে না, এই যে দেন কলা পাতা, কলা পাতার মতন করতেছে,
ভাই রে ভাই, পানি যাবে না, মানে কি পানি এখানে কোনো জায়গায় ঢুকবে না,
না না ঢুকবে না ভাই, এই যে কলা পাতার মতন, এই যে দেখেন, দেখছেন, ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ। বাহ, আমাদের যদি এগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতেন যে সিঙ্গেল একজনেরটা যেটা আমরা দেখলাম, একজনেরটা যেটা দেখলাম, এটা নিতে চাইলে কেমন খরচ পড়বে?
এটার দাম একজনের জন্য ওইটার মাত্র ষোলো হাজার টাকা পড়বে, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও মানে ভিডিও দেখে আসলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে এক টাকাও লাগবে না।
একদম ফ্রি, এক টাকাও লাগবে না,
আর এটা নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স মাত্র পাঁচশো টাকা করলে হবে।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পণ্য যাবে আমার বাড়ি।
আপনার বাড়ি, আপনি মাল দেখবেন, চুজ করবেন, তারপর মাল রিসিভ করবেন।
বাহ, খুবই সুযোগ সুবিধা সুন্দর। প্রিয় ভিউয়ার্স, একজনেরটা ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে তিনজনের, তিনজনেরটা কত যাচ্ছেন?
তিনজনেরটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
ওইটা ডেলিভারি চার্জ ভাই এক হাজার টাকা, ওইটা এক হাজার টাকা।
এটা আবার ডেলিভারি চার্জ ফ্রি দেবেন না কেন ভাই?
আচ্ছা জান, আজকে আপনি ভিডিও দেখলে একদম ফ্রি, আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিলে একদম ফ্রি,
আজকে ফ্রি। আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা rs bd র ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ফ্রি সারা যে কোনো জায়গা, তিনজনেরটা
এটা হচ্ছে তিনজনের। আর যারা হচ্ছে দুইজনের নিতে চায়, দুইজনেরটার দাম কেমন?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
একদম জি, ওইটা বিশ হাজার পাঁচশো, একই প্রাইস, কালারের জন্য এক টাকাও দাম বাড়বে না।
এই কালারটার দাম কত আবার ভাই? এই কালারের দাম কত? একই, মানে কালারের জন্য দাম কোনো আপ ডাউন করবে না।
ফাইভ স্টার হোটেলের মধ্যে এগুলা থাকে ভাই, এই সমস্ত এই যে ডিজাইন গুলা দেন, দেখছেন, ওইটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কতটুকু? পাঁচ বাই পৌনে সাত। খরচ পড়বে কত?
জি, ওইটার দাম নিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
ভিডিও দেখে আসলে সারা বাংলাদেশ। আর এই পাশে আমরা যেগুলো দেখতেছিলাম যে ভাই রাজকীয়, যারা হচ্ছে একটু রাজকীয় মানের নিতে চায়,
রাজকীয়, এই যে এই যে কত বড় গর্জিয়াস,
এসএস দিয়া, এসএস দিয়া এবং হচ্ছে গোল্ডেন কালার, হেড সাইড এবং লেগ সাইড দুইটাই হচ্ছে যে গোল্ড দিয়া।
এসএস দিয়া। এই যে পুরাটা হচ্ছে এসএস এর গোল্ডেন শিট, এসএস পুরাটাই গোল্ডেন।
যারা হচ্ছে যে বাসাকে আরো সুন্দরভাবে সাজাইতে চান, এটা দুজনেরটা নিলে কেমন দাম পড়বে?
ওইটা মানে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা তিনজনেরটা।
সাতাশ। আর তিনজনেরটা
এই যে তিনজনেরটা
গোল্ড দিয়া, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
গোল্ড দিয়া মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
এই পাশে যেগুলো দেখতেছিলাম এগুলা মডেল তো অনেকটাই একই রকমের, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
যে এটার দাম একটু কম আছে, ওইটা মাত্র আঠাইশ হাজার টাকা।
এটা আবার কত? এটাও ভি মডেল, এটাও ভি মডেল, এটা বড় সাইজ তো ভাই,
এটা বি মডেল, ওইটা বড় সাইজটা সবচেয়ে কিং সাইজ, তিনজন শুইতে পারবে।
মানে যারা তিনজন ঘুমাইতে চায় আরামসে।
ওইটার সাইজ হচ্ছে পৌনে ছয় বাই পৌনে সাত।
পৌনে ছয় বাই পৌনে সাত,
ওইটার দাম নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, Delivery charge free.
পঁচিশ হাজার। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম, এই কালারটাও তো খুবই সুন্দর ভাই, মানে কালারের তো শেষ নাই, যে যে কালার নেয়।
এইটা বড় সাইজ, কালারের শেষ নাই, এক হাজারের উপরে কালার আছে। আপনি এইটাও king size, King size ওইটা ওইটা মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফ্রি।
এটাও বিগ সাইজ, king size. আচ্ছা কিং সাইজের এটা কত পড়তেছে? পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি। আর যেটা হচ্ছে আপনি ওয়াটারপ্রুফ দেখাইলেন, যেটা হচ্ছে বাচ্চারা শিশু করলেও কিছু হবে না, পানি যাবে না, ফোমের ভিতরে ভিজবে না, এই শীতের সময় খুবই হচ্ছে আহ জরুরি একটা পণ্য, যারা হচ্ছে যে নিতে চান প্রিয় ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার পাঁচশো, আবার হচ্ছে ওয়াটারপ্রুফ।
জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, হান ওয়াটারপ্রুফ। জি জি, এটা এক কালারে মাত্র বিশ হাজার টাকা, ফাইভ সিট বিশ হাজার টাকা।
যদি আমরা sofa সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই, এক কালারের sofa, এটা কফি কালার, বিশ হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে সামান্য একটু অনার করা যাবে ভাই, ওটা ডেলিভারি চার্জ লাগবে।
মানে একটু সম্মানই করবেন আর কি। আচ্ছা আচ্ছা, আর সামনে যেটা দেখতেছিলাম
এইটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, ওই পাশে তো ভাই দেখতেছিলাম আরো সুন্দর কালার, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওইটা বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মানে যদি এই sofa বড় বড় নামি দামি শোরুমে যায়, সেক্ষেত্রে হচ্ছে
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবেই, অর্ধেক দামে।
অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন আজকে sofa প্রিয় ভিউয়ার্স, বাদাম মাত্র তেইশ হাজারে পাচ্ছেন ফাইভ সিটের টু টু ওয়ান,
এইদিকে আরেকটা মাত্র তেইশ হাজার টাকা, সাথে পনেরো বছর একদম লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা সেলিম ভাই, আপনার প্রতিষ্ঠান তো নাঈম ফার্নিচার, আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ, আমাদের নিজেরাই তৈরি করি ভাই।
কেউ যদি চায় যে জেলা শহরে ব্যবসা করবে আপনাদের কাছ থেকে নিয়ে, সেভাবেও কি করতে পারবে?
জেলা শহরে যারা ডিলারশিপ নিতে চান সরাসরি আমাদের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপরে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট করা হবে।
আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ হচ্ছে যে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন। আপনি চাইলে সরাসরি বৈশাখকেও মাল বানাই নিতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা।
আমাদের স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া আছে, তারপর নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven five four six double nine two five three.
Okay viewers, আজ তাহলে পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।